ভালোবাসার কিছু কিছু মানুষ থাকে যাকে সবসময় মনে না করলেও দেখা যায় যখন নীরবে নিশিরাতে শুয়ে থাকা হয়, মনের মাঝে যে একটা মানুষ আছে সেটা মনে পড়ে যায়। তো বিখ্যাত শিল্পী ইমন খানের একটি গান।
ভাই, এ ভাই, এই এই ভলেন্টিয়ার, এই এই ভলেন্টিয়ার, আপনার পদক্ষেপ নেন প্লিজ। আপনারা সবাই বসেন, এই সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না। না না, ওইটা না, ওইটা বলবো না। ওই ভাই আমাকে বলল নাম বলতে, নাম বললেই যে টাকা দিতে হবে একটা শিল্পীকে, এর কোনো মানে আছে? হ্যাঁ, আমার গান, আমি গান গাইবো, আপনার যদি গানটা ভালো লাগে তাহলে আপনি টাকাটা দিবেন। নাম বললে যে টাকা দিতে হবে, আর আমার চেয়েও যদি ভালো গান করে সে নাম বললো না, তাই দেখি তাকে টাকা দেওয়া যাবে না? গান শুনে টাকা দিতে হবে। আমার কথা হচ্ছে এই জায়গায়, আমি এখানে কাউকেই চিনি না ভাই, একটা লোকে আমি চিনি না, একটা লোকে চিনি, মুখ চেনা চিনি, কিন্তু কারো নাম কিন্তু আমি জানি না, আমি কারো নাম কিন্তু জানি না। এখন গানের মধ্যে যদি বারবার কানের গোড়ায় এসে বলেন নাম বলেন নাম বলেন, তাহলে তো হবে না। তো যাই হোক, আমি আরেকটি গান করব, তারপরে কামনা আপু গান করবে, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? এরকম আছে নাকি? আছে না? সব সময় মনে পড়ে, সব সময় না, নিশিরাতে মনে হয় মনে পড়ে নাকি? ভালোবাসার কিছু কিছু মানুষ থাকে যাকে সব সময় মনে না করলেও দেখা যায় যখন নীরবে নিশিরাতে শুয়ে থাকা হয়, মনের মাঝে যে একটা মানুষ আছে সেটা মনে পড়ে যায়। তো বিখ্যাত শিল্পী ইমন খানের একটি গান।
ভাই, এ ভাই, এই এই ভলেন্টিয়ার, এই ভলেন্টিয়ার আপনার পদক্ষেপ নেন প্লিজ। আপনারা সবাই বসেন, এই সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, কিছু হয় নাই, সবাই বসেন প্লিজ, আপনারা বসেন প্লিজ ভাই, সবাই বসেন। ভলেন্টিয়ার আমাদের।
ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা গন্ডগোল থামিয়ে দাও। ভলেন্টিয়ার বিন্দু প্লিজ প্লিজ আপনারা বসে যান, আপনারা বসে যান, আপনাদের কোনো সমস্যা নেই, বসে যান। হ্যাঁ, আপনার গান গান।
কত আছে রে?
পরিবেশ পরিবেশ ঠান্ডা করতে।